সায়েন্স ফেস্টের অনুভূতি খুবই খুবই ভালো, কারণ আমাদের ভার্সিটিতে এই ধরনের প্রোগ্রাম প্রতি বছর যখন কিছু না কিছু হয় সব প্রতিবারই পার্টিসিপেট করার চেষ্টা করি। কোনোবার পারি কোনোবার পারি না, কিন্তু যারা করে তাদেরকে সবসময় অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করি, কারণ প্রতিনিয়তই নতুন ধরনের কিছু শেখা যায়। যেরকম আমাদের আজকে যে পোস্টারটা আছে এটা সম্পর্কে ওইটা করার আগে আমাদের খুব বেশি আইডিয়া ছিল না, তো এটা করতে গিয়ে যতটুকু ঘাটাঘাটি করলাম বা যতটুকু দেখলাম তাতে নিজের এখন আমরা টিকি বা না টিকি, এক থেকে দশের মধ্যে থাকি বা না থাকি, কিছু পাই বা না পাই, কিন্তু এটা করতে গিয়ে নিজের যতখানি সেলফ মানে নিজের উন্নতি হলো এইটুকু নিয়ে আমরা খুশি। এখন সব সবারটাই দেখছি, সবারটাই খুব ভালো লাগছে, ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো। আমরা প্রেজেন্ট করেছি হচ্ছে next generation cancer care CAR T cell therapy. এটা একটা সেল থেরাপি ক্যান্সারের জন্য, যদিও নেক্সট জেনারেশন এটা উন্নত বিশ্বে কিছুটা ইন্ট্রোডিউসড হলেও আমাদের দেশে এটা এখনও খুব একটা মানে ইন্ট্রোডিউস করানোর মতো পরিস্থিতিও নাই, কারণ আমাদের ল্যাব ফ্যাসিলিটি অতটা ভালো নাই এখন, আর আমরা মিডিল ইকোনমি কান্ট্রি, এই জন্য এটা বহির্বিশ্বে ধীরে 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 যেভাবে আগাচ্ছে আশা কর আশা করতে পারি একটা সময় এটা আমাদের দেশেও খুব ভালো রেজাল্ট আনতে পারবে এবং ক্যান্সারের ক্ষেত্রে হয়তোবা আমরা ক্যান্সারটাকে ইরাডিকেট করতে খুব ভালো একটা ফল রাখতে পারবো। এটা ফল এরকম করে science Fest আমরা আসার পর, আমি তো বিশ একুশ সেশন, আমি আসার পরে এভাবে পাইনি, এটাই পেলাম, মানে আমি আসার পর এভাবেই দেখলাম, এটা বেশ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এটা দুই দিন ব্যাপী একটা আয়োজন ছিল, আর সেটা আয়োজকদের আয়োজকদের কাজ নিয়ে আমার সত্যি মানে খুব ভালো লেগেছে। সবকিছু সুন্দরভাবে, স্টলগুলো খুবই ডেকোরেটেড, ব্যবস্থাপনা থেকে শুরু করে যারা আছে তাদের জন্য খাবার, তারপরে একটু পরপর এই গরমের মধ্যে যে এই যে টিস্যু পাচ্ছি এটাও অনেক বেশি, অনেক মনে হচ্ছে যে সবকিছু খুব সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে এবং খুব খুশি আমরা সবাই, খুব খুশি।